হে হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভিডিও মেক করলাম, কিভাবে বাংলাদেশ থেকে সার্বিয়া গেলাম সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো ভিতরে ঢুকলাম, এরপরে ভিতরে ঢোকার পরে ইমিগ্রেশন পার করব। তো ভিতরের জায়গাটা অনেক সুন্দর, এর আগে কখনো আসা হয় নাই। আর যারা নতুন আসবেন তারা একটু ভালোভাবে বুঝে নেন। ফার্স্টে আপনার বোর্ডিং করতে হবে, তারপর আপনার ইমিগ্রেশন ক্রস করতে হবে। আপনার টিকিট অনুযায়ী আপনি সিরিয়ালে দাঁড়াবেন, বোর্ডিং করবেন, লাগেজ দেবেন, আর আপনার হাত ব্যাগ যদি থাকে সেটা আপনার সাথে নেবেন। সেটা নিয়ে আপনি বিমানে উঠে যাবেন। বিমানে ওঠার পাঁচ দশ মিনিট পরে বিমানটা ছেড়ে দিয়েছে। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম, ফার্স্ট টাইম বিমানে উঠছিলাম, সেটা ইন্টারন্যাশনাল বিমান যেটা, এর আগে কখনো যায়নি। তো অনেক এক্সাইটেড ছিলাম, যদিও বাসার জন্য একটু মন খারাপ ছিল। তো এখন বাংলাদেশটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বাংলাদেশ বিমান থেকে আসলে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে বাংলাদেশটা, অনেক সুন্দর লাগতেছে। তো চোখে যতটা সুন্দর লাগতেছে এটা ভিডিওতে আসলে অতটা বাস্তবে বোঝানো যাবে না বা ফিলও করানো যাবে না। অনেক সুন্দর একটা জার্নি ছিল। মেঘের উপরে আছি বর্তমানে, ছুঁই ছুঁই মেঘ। আসলে আমার সিটটা পড়ছিল জানালার পাশে, যার কারণে আমি মুহূর্তটা অনেক উপভোগ করতে পারতেছিলাম। এই দৃশ্যটা দেখা যে কত সুন্দর, এটা মুখে বোঝানো সম্ভব না। আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আমি আসলে নতুন, তাই হয়তো বা গুছিয়ে কথা বলতে পারবো না, তো আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কিছু টিপস দিয়ে দেই, যারা সার্বিয়াতে আসবেন বা ভিসা হয়েছে, তো অবশ্যই শীতের জামা কাপড় সবগুলো নিয়ে আসবেন। আর দেখতে পাচ্ছেন আমরা আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকে পড়ছি এবং ইমিগ্রেশন ক্রস করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো সবাই এটা চেষ্টা করবেন ডিসিপ্লিনে মেনটেন করার জন্য, যেহেতু আমাদের দেশ নিয়ে এমনিতে অনেক সমস্যা, কারণ বাংলাদেশ মানুষ আসলে ডিসিপ্লিন খুব কম ফলো করে। তো আমরা বিমানের ভিতরে ঢুকে গেলাম। কিছুক্ষণ পরে আসলে আমাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিল। বিমানে খাওয়াটা যথেষ্ট মজা ছিল, তো তারা যথেষ্ট হেল্পফুল। তো আমরা আসলে দীর্ঘক্ষণ বাংলাদেশ থেকে ফ্লাই দুবাইতে জার্নি করার পরে দুবাই এয়ারপোর্টে এসে নামলাম এবং সেখান থেকে আমাদেরকে গাড়িতে করে টার্মিনালে নিয়ে যাচ্ছে, যেটা আপনার বোর্ডিং কার্ডে লেখা থাকবে কোন টার্মিনাল দিয়ে আপনার পরবর্তী বিমান অপেক্ষা করতেছে, সেখানে নিয়ে গেল। আমাদেরটা ছিল টার্মিনাল থ্রি। তো এখানে আসলে দুবাই এয়ারপোর্ট অনেক বড়, আসলে বড় বলতে বলে বোঝানো যাবে না, মনে হবে যে একটা বিশাল শপিং মল, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং অনেক সুন্দর। এখানে আপনি সব কিছু পাবেন, এ টু জেড সব কিছু, যেটা যেটা বলেন, ঘড়ি আছে, মানে বলতে গেলে কাপড় চোপড় থেকে শুরু করে এভরিথিং এখানে আছে। এটা দেখে বোঝানো যাবে, মানে আপনাকে ওইভাবে দেখাতে পারতেছি না আমি, অনেক বড়। তো এখানে আসলে আপনারা যখন যাবেন অবশ্যই এখানে অনেক বাঙালি ভাইয়েরাও কাজ করে, আবার অনেক পুলিশ আছে যারা আসলে যথেষ্ট হেল্পফুল। তাদেরকে আপনি আপনার বোর্ডিং কার্ডটা দেখাবেন যে আপনার পরবর্তী বিমানটা কোন কাউন্টার থেকে আপনি আসলে যাবেন। তো এটা অনেক বড়, এখানে অনেক সময় লাগে, যদিও আমাদের ট্রানজিটটা ছিল প্রায় সাড়ে সাত ঘন্টা। তো আমরা আসলে এখানে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয় এবং তার সাথে দেখা করে আমরা তার থেকে আসলে পরবর্তী আমাদের যে বিমানটা সেটা কোন গেট দিয়ে আমরা যাব সেটা ওনার থেকে তথ্য নেই। তো নেওয়ার পরে আমরা আসলে এখানে অপেক্ষা করতে থাকি। দেখতেই পাচ্তেছেন আমরা অপেক্ষায় আছি। আসলে এখানে অনেক জায়গা আছে, তো চেষ্টা করবেন আপনার যে কাউন্টার দিয়ে আপনি যাবেন সে কাউন্টারের আশেপাশে অনেক এসবভাবে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে সেখানে অপেক্ষা করার জন্য। তো আমরাও সেভাবে বসেছিলাম এবং অপেক্ষা করতেছিলাম পরবর্তী বিমানের জন্য, যেহেতু সাড়ে সাত ঘন্টা এটা হিউজ টাইম, আমরা বসেছিলাম। তো এবং শপিং মলটাও ঘুরে দেখলাম। তো যাই হোক, আমাদের যখন বিমানের সময় হয় আমরা আমাদের ইমিগ্রেশন, সেখানেও ইমিগ্রেশন ক্রস করা লাগে, সেই টার্মিনাল ইমিগ্রেশন ক্রস করে আমরা বিমানে যাওয়ার জন্য ওদের যে মিনি বাসগুলো আছে সে বাসে করে বিমানের দিকে আসলে রওনা হলাম। তো বিমান এয়ারপোর্টটা অনেক বড়, আসলে আগে শুনেছি কখনো দেখিনি, এখন বাস্তবে দেখলাম। তো যাই হোক, আমরা আবার বিমানে উঠে যাই, ফ্লাই দুবাই ফ্লাই দুবাই বিমানে উঠে যাই এবং সেখানে আসলে আগের বিমানের মতো না, এটা আরও একটু সুন্দর বিমান, ফ্লাই দুবাইয়ের বিমানই। তো বিমান থেকে আসলে আমরা ফ্লাই করার পরে সার্বিয়াতে এসে আসলে নামি। সার্বিয়াতে নামার পরে আমরা ইমিগ্রেশন ক্রস করে আমরা অপেক্ষা করি আমাদের যে কোম্পানির যে লোক সে আসবে, তার জন্য অপেক্ষায় ছিলাম এবং কিছুক্ষণের মধ্যে সেও চলে আসে। আসার পরে আমরা আমাদের লাগেজ নিয়ে আমরা ওনাদের যে গাড়ি, গাড়িতে করে আমরা আসলে সার্বিয়াতে যে হচ্ছে যাচ্ছিলাম, আমাদের যেখানে আসলে থাকবো সেখানে। তো মোটামুটি ওইখান থেকে এয়ারপোর্ট থেকে প্রায় পনেরো বিশ মিনিট পরে আমরা আসলে আমাদের ওইখানে চলে যাই।